পাকন পিঠে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন যেহেতু ভাদ্র মাস চলছে, তো চারদিকে প্রচুর পরিমাণ তাল পাওয়া যাচ্ছে, আর সেজন্য বানিয়ে নিলাম তালের একটা দুর্দান্ত রেসিপি পাকন পিঠে। চলো তাহলে প্রথমে উনুন জ্বালিয়ে আমি একটা কড়াইতে দু কাপ পরিমাণ মতো তাল নিয়েছি। তারপর তালটার যখন পুরোপুরি জাল উঠে গেল, ওটাতে অ্যাড করেছি পরিমাণ মতো নুন আর নারকেল কোড়া। যেহেতু আমি দু কাপ পরিমাণ মতো তাল নিয়েছি, সেজন্য আমি এক কাপ সুজি এটাতে অ্যাড করেছি। সুজি অ্যাড করে নেওয়ার পর এটাকে ভালোভাবে মেশাতে হবে এই মিশ্রণটা, যাতে জলটা শুকিয়ে যায়। এবং তারপর চুলা থেকে নামিয়ে এটাতে অ্যাড করতে হবে ময়দা। আমি চার চামচের মতো ময়দা অ্যাড করেছি। ময়দা অ্যাড না করলে বাইন্ডিং ভালো হয় না। তারপর একটা কড়াইতে জল নিয়েছি আর দিয়েছি চিনি। আমার চিনি শিরা বানাতে হবে। আর দিয়েছি কিছুটা এলাচ গুঁড়ো ভালো গন্ধ নেওয়ার জন্য।
পাকন পিঠে।
এই পিঠেটা প্রথমে একটা গোল শেপ দিয়ে তার উপর কাঁটা চামচ দিয়ে এরকম ডিজাইন করে নিয়েছি। এটা আমার ইচ্ছে হয়েছে এই জন্য এরকম ডিজাইন করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের মতো ডিজাইন করে নিতে পারো। তারপরে একটা কড়াইতে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে এক একটা পিঠে আমি এটার মধ্যে ছেড়ে দেব ভেজে নেওয়ার জন্য। তো প্রথমে একটা পিঠ ভাজা হবে, তারপর উল্টে দিয়ে অপর পিঠ ভাজতে হবে। আমরা মা মেয়ে ঠাম্মা মিলে পিঠে বানাচ্ছি, স্বাদ তো হতেই হবে। এভাবে এপিট ওপিট করে ভাজার পর, লাল লাল করে ভাজার পর তেলটা ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে তারপর যে মিষ্টির শিরাটা বানালাম, চিনি শিরাটা বানালাম, ওটাতে অ্যাড করে নিতে হবে। চার পাঁচ মিনিট মিনিট দশেকের মতো রেখে দিলেই হবে। তারপর রেডি হয়ে গেল আমাদের পাকন পিঠে। আমাদের তো খুবই ভালো লেগেছে, তো তোমরা বানিয়ে আমাকে অবশ্যই জানাবে যে কেমন লেগেছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।